আসসালামু আলাইকুম, welcome to QZ Test, বাংলাদেশের সবচেয়ে অ্যাফোর্ডেবল এবং সময় উপযোগী একটি এক্সাম বেসড প্ল্যাটফর্ম, যেখানে আপনি যাচাই করতে পারবেন আপনার আপকামিং এক্সামের জন্য আপনি ঠিক কতখানি প্রস্তুত। আচ্ছা, অনেক হইছে পড়াশোনা, সামনে পরীক্ষা। যখন আমি বই খুলে দেখি, হায় হায়, এগুলো না আমার পড়ার কথা। অনেক অনেক সময় এরকম চিন্তাধারা আমার মাথায় আসছে না, আমাদের মাথায় আসে না অনেক সময় অনেক বই খুলে যে দেখে, হ্যাঁ এগুলো তো আমার পড়ে ফেলার কথা, এগুলো আমার পারার কথা, আমি কেন পারতেছি না? কারণ সারা বছর আপনি ইংরেজি, অঙ্ক আর অ্যাকাউন্টিং, ফিজিক্স, ঠিক আছে, এই ধরনের সাবজেক্টগুলা বেশি গুরুত্ব দিয়ে পড়ার কারণে অন্যান্য যে সকল সাবজেক্টগুলো আছে সেগুলোর কথা হয়তো বা একেবারেই ভুলে যান। যার ভিতরে একটা সাবজেক্ট হইতেছে ম্যানেজমেন্ট। ম্যানেজমেন্ট হচ্ছে কমার্সের বা বিজনেস স্টাডিজের একটা সাবজেক্ট। অনেক স্টুডেন্টই আছে সারা বছর অ্যাকাউন্টিং, ইংলিশ এর পিছনে ঘুরতে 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 ঠিক মতো মার্কেটিং ম্যানেজমেন্টের মতো সাবজেক্টগুলো, যেগুলো গুরুত্বপূর্ণ সাবজেক্ট, সেগুলোকে আর সময় দেয় না। যার ফলে শেষেমেশে এসে পরীক্ষা হলে দেখা যায় কি, পড়ে ফেলার তো কথা ছিল, কিন্তু কি আমি পারতেছি না। তো এই সমস্যার সমাধানে, ঠিক আছে, নিজেকে যাচাই করার ক্ষেত্রে তোমার পরীক্ষার আর কিছুদিন বাকি, অর্থাৎ এইচএসসি পরীক্ষার্থী যারা আছো তোমাদের হয়তো বা কয়েক মাস হাতে বাকি আছে। এখন এখন তুমি যদি নিজেকে যাচাই না করো যে তুমি পারো বা পারো এক্সামে কোয়েশ্চেন আসলে পারবে কিনা, ঠিক আছে, তাহলে কিন্তু তোমার জন্য একটা রেড ফ্ল্যাগ। তাই তোমাকে বলতেছি এখনই তোমার যেই ম্যানেজমেন্ট, মার্কেটিং বা আলাদা যেই সকল সাবজেক্টগুলো আছে, সাইড সাবজেক্ট বা সাইড ক্যারেক্টার তুমি যাদের মনে করতে ওগুলোকে গুরুত্ব দাও। কারণ তোমার ম্যানেজমেন্ট এক্সামের ভিতরেও একশো মার্ক হবে, ফিজিক্স এক্সামেও একশো মার্ক হবে, অর্থাৎ যারা সায়েন্সে আসো, বা হচ্ছে তোমার কেমিস্ট্রি এক্সামও একশো মার্কের হবে, বা অ্যাকাউন্টিং এক্সামও ঠিকই একশো মার্কের হবে। তাই এখনই এই সকল সাবজেক্টে গুরুত্ব দাও। আর পাশাপাশি তোমরা এনরোল করে ফেলতে পারো আমাদের কিউজি টেস্টের ম্যানেজমেন্ট ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের উপরে যে সকল মডেল টেস্টগুলো সাজানো হয়েছে সেই মডেল টেস্ট এক্সাম ব্যাচগুলোতে। এখানে কি কি আছে? এখানে তোমার যতগুলো ফার্স্ট পেপার অ্যান্ড সেকেন্ড পেপারের চ্যাপ্টার আছে, সব চ্যাপ্টারগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে প্রত্যেকটা কোয়েশ্চেন পেপার সাজানো হয়েছে। শুধু কোয়েশ্চেন পেপারগুলো তোমার বই থেকে কোয়েশ্চেন নিয়ে সাজানো হয়নি, বিগত বিশ বছরের প্রায় চল্লিশ হাজার question set, not necessary management, মানে সকল ধরনের কোয়েশ্চেন সেট অ্যানালাইসিস করার পরে কমন পড়ে যে সকল কোয়েশ্চেনগুলো, সেকল সেই সকল কোয়েশ্চেনগুলো নিয়েই কিন্তু তোমার এই প্রত্যেকটা এক্সাম ব্যাচ সাজানো হয়েছে। তাই আমি আশা করে ফেলবো তুমি এখনই এনরোল করে ফেলবা আমাদের এই ম্যানেজমেন্ট এক্সাম ব্যাচে, ঠিক আছে? আর তোমার যে আপকামিং এক্সামটা আছে সেটাকে তুমি ফুললি প্রিপেয়ার হয়ে দিতে পারো। তোমাদের সকলের জন্য শুভকামনা।